আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি kamiz cutting, ঠিক আছে? আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এখানে কিন্তু আমি কাপড় নিয়েছি আড়াই গজ পরিমাণ। তো এটা ভেক্সি ভয়েল কাপড়, বহরটা বেশি, এই জন্য সাইডেরটা দিয়ে হাত হবে। এটা কিন্তু গজ কাপড়, ঠিক আছে? সাইডের যে কাপড়টা থেকে যাবে, হ্যাঁ, এটা দিয়ে হাত বানাবো। হাতাটার অবশ্য মধ্যখান থেকে জয়েন্ট হবে। হ্যাঁ, তো এখন আমি মাপ নেব এই যে পুটের, হ্যাঁ, পুটের মাপটা নিয়ে নিচ্ছি এখান থেকে, এই যে সাড়ে সাত ইঞ্চি পরিমাণ, হ্যাঁ, সাড়ে সাত ইঞ্চি পরিমাণ দিলাম। তো এখান থেকে এখন আমি নিয়ে নেব বগলের মাপটা, হ্যাঁ, এখান থেকে দিয়ে দিলাম সোয়া সাত, হ্যাঁ, এই যে সাত মানে এক সুত পরিমাণ, হ্যাঁ, এখান থেকে এইভাবে একটা মার্ক করে নিয়ে নেবেন, ঠিক আছে? তো এখন আমি নিয়ে নেব কোমরের মাপটা, হ্যাঁ, তো এখান থেকে কিন্তু এই যে কাঁধ থেকে, হ্যাঁ, কাঁধ থেকে এখান পর্যন্ত চোদ্দ ইঞ্চি পরিমাণ একটা মার্ক করে নিয়ে নেবেন, হ্যাঁ। আর এখান থেকে কিন্তু এই যে এটা আমি, আচ্ছা এটা আমি এইভাবে মার্ক করে নিয়ে নেই যাতে করে আপনারা সহজভাবে বুঝতে পারেন। বোঝা যাচ্ছে কি? হ্যাঁ, তারপরে এখান থেকেও একটা মার্ক করে নিয়ে নেই। তো দেখুন এই যে আমার মার্কগুলো কি দেখা যাচ্ছে? অবশ্যই দেখা যাচ্ছে। তো এইটা আমার বডি আছে চুয়াল্লিশ ইঞ্চি, হ্যাঁ, এই যে চুয়াল্লিশ ইঞ্চি। তো এখন আমি এখান থেকে দেব ফাড়ার মাপটা, হ্যাঁ, ফাড়ার মাপটা কিন্তু এই যে মনে রাখবেন আপনারা, এই যে বগলের এখান থেকে ফাড়ার মাপটা দিয়ে দেবেন, ঠিক আছে? তো ওই মানে যার জামাটা, হ্যাঁ, চোদ্দ ইঞ্চি আপনাদের, আমাদের চোদ্দ ইঞ্চি ফাড়া থাকে, হ্যাঁ, তো উনি কিন্তু নেবে বিশ ইঞ্চি পরিমাণ ফাড়া, হ্যাঁ। তো এই যে এখানে আমি বিশ ইঞ্চিতে একটা মার্ক করে দিয়ে দিলাম, হ্যাঁ, আর সাধারণত চোদ্দ ইঞ্চি ফাড়া থাকে আমাদের, ঠিক আছে? তো এখন এখানে একটা মার্ক করে নিয়ে নেই। চকটা আমার খুব একটা কালারিং হচ্ছে না, তো আমি এই যে দেখি এটা দিয়ে, ও এটাও হচ্ছে না, আচ্ছা। তো এখন আমি এখান থেকে নিয়ে নেব বডির মাপটা, হ্যাঁ, এই যে চার এগারো চুয়াল্লিশ, হ্যাঁ, তাহলে চার এখানে আমি এগারো ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম, হ্যাঁ, এই যে এগারো ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে নিলাম। এখন আমি পেটের মাপটা নিয়ে নেব, হ্যাঁ, পেটের মাপটা হচ্ছে আমার চল্লিশ ইঞ্চি, হ্যাঁ, এই যে চল্লিশ ইঞ্চি। যদি চল্লিশ ইঞ্চি হয়, চল্লিশ হোক চার ভাগ করলে কিন্তু দশ ইঞ্চি, এই যে দশ ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে নিলাম। তো এখান থেকে এই যে ধরে ফিতেটা এইভাবে, হুম, যেহেতু আমার হাতের কাছে কোনো স্কেল নাই, তখন আমি এইভাবে দিয়ে নিলাম। আর এখান থেকে আমাকে নিতে হবে কোমরের মাপটাও এই যে এগারো ইঞ্চি, হ্যাঁ। তো আপনাদের কিন্তু প্রশ্ন থাকতে পারে যে এখানেও এগারো ইঞ্চি, এখানেও এগারো ইঞ্চি, তবে হ্যাঁ পুরো মানে বডি আর হচ্ছে এই কোমরটা, হ্যাঁ, প্রায় প্রায় সেম সেম একই হয়, হ্যাঁ। অনেকের ক্ষেত্রে একটু, যারা অনেক অসংখ্য মোটা থাকে তাদের ক্ষেত্রে একটু বেশি হয়, হ্যাঁ, তবে অনেকের ক্ষেত্রে সমান সমানেই হয়। হ্যাঁ, তো এই যে এইভাবে মার্ক করে নিয়ে নিলাম। এখন এখান থেকে কিন্তু যেহেতু ফাড়াটা বেশি নিয়ে নেবে, এখান থেকে আমি বারো ইঞ্চি পরিমাণ হ্যাঁ এখানে রাখলাম। যেহেতু বিশ ইঞ্চি উনি ফাড়া নেবে, তো এই দিকটা কিন্তু অনেক চওড়া থাকে হ্যাঁ মানুষের, ঠিক আছে। তো আমার সাধারণত কামিজের কিন্তু এইটা ফাড়া থাকে, হ্যাঁ এটা কিন্তু বাড়াই দিলাম বিশ ইঞ্চি, চোদ্দো থেকে আমি বিশ ইঞ্চি বাড়াই নিলাম। এখন আমি নিয়ে নেব গলার মাপটা। হ্যাঁ, তো গলার মাপটা এখান থেকে আমি নিয়ে নিলাম তিন ইঞ্চি পরিমাণ। হ্যাঁ, এই যে তিন ইঞ্চি পরিমাণ এখান থেকে একটা মার্ক করে নিয়ে নেই, তিন ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম। এখন আমি পিছন গলাটা মাপ নেব। হ্যাঁ, তো পিছন গলাটা আমি মাপ নেব এখান থেকে এই যে দুই ইঞ্চি পরিমাণ। হ্যাঁ, তো এই যে দুই ইঞ্চি পরিমাণ। হ্যাঁ, পিছনের গলাটা কিন্তু অনেকে মানে ওঠানো নেয়, হ্যাঁ তো দুই ইঞ্চি। তো এখান থেকে আমি সামনের গলার লম্বা মাপটা নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। এই যে ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে নিলাম। এটা কিন্তু সামন পিছন হবে। হ্যাঁ, তো এখন আপনারা এইভাবে এই যে এখানে একটু রাউন্ড করে নেবেন। হ্যাঁ, এটা হলো পিছন গলা, আর এখানে একটু রাউন্ড করে নিলাম, এটা হলো সামন গলা। তো আপনারা চাইলে এখানে ডিজাইনও করতে পারেন, যে যার মতো ডিজাইন করে নেবে সেই ডিজাইনটাও করতে পারেন। হ্যাঁ, যেহেতু এটা কিন্তু আমি কোনো ডিজাইন করব না, গোল গলাই বানাবো। হ্যাঁ, এই জন্য আমি গোল করে মার্ক করে নিয়ে নিলাম। তো এখান থেকে এখন এখন এই যে চার ইঞ্চি পরিমাণ, হ্যাঁ চার ইঞ্চি পরিমাণ এখান থেকে একটু এইভাবে রাউন্ড করে নিতে হবে। হ্যাঁ, রাউন্ড করে নিয়ে নিলাম। এখন আমার কিন্তু সব কমপ্লিট। হ্যাঁ, এখন আমি কাটবো না, এখান থেকে আমি এক ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি করে নিয়ে নেব। হ্যাঁ, তো এই যে এখান থেকে এক ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি করে নিয়ে নিচ্ছি। তো আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কোথাও কোনো সমস্যা যদি হয় আপনাদের বুঝতে, আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে আরও সুন্দরভাবে বোঝানোর জন্য। তো আমার একটু দেরি হয়ে গেল অবশ্য, কারণ স্কেল থাকলে এটা কিন্তু একবারেই হয়ে যেত, এইভাবে আমি মার্ক করে নিয়ে নিতাম। তো যেহেতু স্কেলটা নাই এই জন্যেই আমার একটু দেরি হয়ে গেল। এই যে আপনারা যে সামন পাটটা, হ্যাঁ আপনাদের প্রশ্ন থাকতে পারে যে সামন পাটটা এখন কিভাবে কেটে নেব। এইভাবে ধরে পিছন পাটটা, হ্যাঁ এই যে পিছন পাটটা আমি রেখে দিচ্ছি। হ্যাঁ, এই যে পিছন পাটটা এইভাবে উঠাই নেবেন। নেওয়ার পরে এইভাবে সামন পাটটা ধরে আবার সুন্দরভাবে গোছাই নেবেন। দেখুন এখন আমি সামন পাটটা কেটে নেব। হ্যাঁ, সুন্দর হয়েছে তো। এখন আমি এটা রেখে দিলাম। দেওয়ার পরে এখন যে আমি গলার পট্টিগুলো কেটে নেব, এই যে এইটার মাপেও কিন্তু আপনারা কাটতে পারেন, তা না হলে গলার মাপেই কেটে নেবেন। হ্যাঁ, এই যে এইভাবে ধরে কিন্তু গলার পট্টি কাটতেছি আমি। দেখুন এটা যদি ডিজাইন করাও গলা হয় আপনাদের, হ্যাঁ যে যার মতো ডিজাইন করে নিচ্ছেন তখন কিন্তু সে ডিজাইন করা গলাও এইভাবে কাটতে পারেন, ঠিক আছে। এখন এইভাবে যে গলার পট্টিটা কেটে নিলাম, হ্যাঁ এই যে পিছন সাইডটা উঠাই নেবেন। হ্যাঁ, নেওয়ার পরে এখান থেকে ধরে, যেহেতু এখানে কাপড় শর্ট, এই যে দুই ইঞ্চির, দুই ইঞ্চিরও একটু শর্ট, হ্যাঁ তবে দুই ইঞ্চিরও একটু শর্ট, এইভাবে মার্ক করে নিয়ে নেবেন। হ্যাঁ, এখানে কিন্তু পেস্টিং দিতে পারেন বা বক্রম দিতে পারেন। এখানে আমি সামান্য হালকা করে বক্রম দিয়ে নেব, ঠিক আছে। এখন আমি এটা রাউন্ড করে কেটে নেব। হ্যাঁ, আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখুন একটু চেষ্টা করতে হবে, চেষ্টা করলে এত সুন্দর জামা ঘরে বসে যদি আপনারা নিজস্ব জামাটা বানাইতে পারেন, এটাই কিন্তু অনেক। হ্যাঁ, সেলাইয়ের জন্য তো হাতার মুখটা আগে মাপ নিচ্ছি আমি। হাতার মুখটা আমি নিচ্ছি সাত ইঞ্চি, হ্যাঁ ভাবে কিন্তু ছয় ইঞ্চি। এই যে এখান থেকে হাফ ইঞ্চি সেলাইয়ে যাবে। হ্যাঁ, এই যে এখান থেকে এইভাবে এটা মোড়ানো যাবে। হ্যাঁ, তো এখান থেকে এখন নিয়ে নেব আমি ছয় ইঞ্চির একটু বেশি, হ্যাঁ সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিলাম। এখানে আবার হাফ ইঞ্চি বা এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম। হ্যাঁ, এখন এখান থেকে ফিতাটা এই যে এইভাবে ধরে সোজা একটা মার্ক করে নিয়ে নেবেন। হ্যাঁ, আমার এই মার্ক করা গেলে কি বোঝা যাচ্ছে? এখন এখান থেকে আপনারা নিয়ে নেবেন তিন ইঞ্চি পরিমাণ, হ্যাঁ তিন ইঞ্চি পরিমাণ এই যে এইভাবে মার্ক করে নিয়ে নেবেন। এটা কিন্তু সাধারণত কামিজের বা ব্লাউজের মানে যে কোনো হাতার ক্ষেত্রেই, হ্যাঁ তিন ইঞ্চি পরিমাণ এখান থেকে নিয়ে নেবেন। তো এখান থেকে যে আমি তিন ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম, এটা কিন্তু রাউন্ড করে রাউন্ডটা, হ্যাঁ এই তিন ইঞ্চি থেকেই কিন্তু রাউন্ডটা হয়ে যাবে, ঠিক আছে। তো ওখানে আমি হাতাটা নিয়ে নিচ্ছি কত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি, তাই না? তো এখানে আমি নিয়ে নিলাম এই যে নয় ইঞ্চি পরিমাণ। তো নয় ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম, এখানে আমার হাফ ইঞ্চি যাবে, এখানে আমার এক ইঞ্চি যাবে, এই কারণেই আমি এখান থেকে নয় ইঞ্চি পরিমাণ নিয়ে নেব। হ্যাঁ, তো এখন আমি এখান থেকে এই যে এইভাবে এই যে এখানে এসে যাবেন, হ্যাঁ সব হাতার ক্ষেত্রেই, হ্যাঁ এই যে এখানে এসে যাবেন। তো এখান থেকে আমার সেলাই যাবে, এটা আমি বাড়তি কাপড় নিয়ে নিলাম। তো আশা করি আপুরা আপনারা বুঝছেন। যদি কোথাও বোঝার কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আরও সুন্দরভাবে বোঝার জন্য। তো এখন আমি এই যে মার্ক অনুযায়ী হাতাটা কেটে নেব। তো দেখুন আরও সহজভাবেই করে দিচ্ছি। এটা কিন্তু অনেক বাড়তি কাপড় থেকে গেল আমার, সেলাইয়ে যাবে। এই যে হাতাটা আমার কাটিং করা হয়ে গেল।